তো হেই বন্ধুরা, ফিরে এলাম ট্রেন টু বুসানের পার্ট টু নিয়ে। এর আগের পর্বে তোমরা দেখেছিলে এই দম্পতি স্ত্রী এবং সিওকুর মেয়ে এবং বাকি সবাই ট্রেনটির তেরো নম্বর বগির মধ্যে জম্বিদের কাছে আটকে পড়ে গেছিল। যেহেতু তারা ছিল নয় নম্বর বগির মধ্যে, তাই তাদেরকে চারটে বগি পার করে যেখানে পৌঁছাতে হবে, আর সেই প্রত্যেকটা বগির মধ্যে জম্বিরা রয়েছে। এরপর দেখা যায় তারা তিনজনেই বগি পার করার জন্য সামনের দিকে এগোতে শুরু করে। সবার প্রথমে ছিল সেই দম্পতি যে ছিল খুবই শক্তিশালী, সে জম্বিদের সাথে লড়াই করতে থাকে এবং মাঝখানে ছিল সিওকু আর পেছনে ছিল সেই বেসবল প্লেয়ারটি। তারা তিনজনে জম্বিদের সাথে লড়াই করে সামনের দিকে এগোতে থাকে। এক সময় ট্রেনটি যখন একটি টানেলের মধ্যে ঢুকে পড়ে তখন ট্রেনের ভেতরে অন্ধকার হয়ে যায়, কিন্তু তখনই জম্বিরা আর কিছুই দেখতে পাচ্ছিল না, শুধুমাত্র যেদিকে আওয়াজ শুনতে পাচ্ছিল সেই দিকেই তারা ছুটে যাচ্ছে। আর সেই সুযোগকে কাজে লাগিয়ে তারা সামনের দিকে এগিয়ে যাওয়া অনেকটা সহজ হয়ে যায়। আর ফাইনালি তারা তেরো নাম্বার বগির মধ্যে পৌঁছে যায়। সেখানে তাদের আপনজনকে দেখে তারা খুবই খুশি হয়। এরপর তারা পনেরো নম্বর বগির দিকে যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছিল, কারণ সেই বগির মধ্যে ট্রেনের বাকি সবাই ছিল, যার মধ্যে বেসবল প্লেয়ারটির গার্লফ্রেন্ডও ছিল। এরপর বেসবল প্লেয়ারটি তার গার্লফ্রেন্ডকে একটি মেসেজ পাঠায় যে তারা খুব শীঘ্রই তাদের বগির মধ্যে আসছে। এই কথাটি যখন মেয়েটি বাকি সবাইকে জানায় তখন সেইখানে থাকা ধনী ব্যক্তিটি প্রচুর রেগে যায় এবং তাকে বলে তারা যে এতগুলো বগি পেরিয়ে এখানে আসবে অথচ কোনো এফেক্টেড হবে না, এর কি প্রমাণ আছে? তখন ওই ধনী ব্যক্তিটির কথায় ট্রেনে থাকা বাকি সবাই একমত হয়ে যায়। আর অন্যদিকে আমরা দেখতে পাই ট্রেনটি যখন একটি অন্ধকার টানেলের মধ্যে ঢুকে পড়ে তখন সিওকু ও তার মেয়ে এবং বাকি সবাই অন্ধকারকে কাজে লাগিয়ে জম্বিদের চোখে ফাঁকি দিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। কিন্তু হঠাৎ করে ট্রেনটি টানেল থেকে বাইরে বেরিয়ে যায়, যার কারণে দিনের আলোর মধ্যে জম্বিরা তাদেরকে দেখতে পেয়ে আক্রমণ করে দেয়। তারা কোনো রকমে দরজার ভেতরে চলে এলেও কিন্তু একটি জম্বি দরজাটি আটকে রয়ে যায়। শক্তিশালী দম্পতিটি সেই দরজাটি তার সমস্ত শক্তি দিয়ে আটকে রাখার চেষ্টা করেছিল। বাকিদের পনেরো নাম্বার বগির মধ্যে যাওয়ার জন্য বলে, কিন্তু পনেরো নাম্বার দরজাটি বন্ধ ছিল। বেসবল প্লেয়ারটি তার গার্লফ্রেন্ডকে বারবার দরজা খোলার জন্য বলে, কিন্তু ওই বগির লোকেরা দরজাটাকে দড়ি দিয়ে শক্ত করে বেঁধে রেখেছিল যাতে তারা এদিকে না আসতে পারে। এবং ওই কামরার মধ্যে থাকা ধনী ব্যক্তিটির কথায় একজন লোক তার গার্লফ্রেন্ডের মুখ চেপে ধরে রেখেছিল যাতে সে চিৎকার করতে না পারে। এমনকি তার মোবাইলে যখন তার বয়ফ্রেন্ড কল করেছিল সেই মোবাইলটাও ধনী ব্যক্তিটি নষ্ট করে দেয়। অন্যদিকে শিওকু সেই জম্বিগুলোদের মেরে মেরে বাইরে বের করার চেষ্টা করছিল, কিন্তু কিছুই লাভ হচ্ছিল না। তখন শক্তিশালী দম্পতিটির কথায় পনেরো নাম্বার দরজাটি ভেঙে ফেলতে বলে, কিন্তু তারা যতক্ষণে দরজাটি ভেঙে ফেলেছিল তার আগেই ওই জম্বিগুলো দম্পতিটাকে কামড়ে দেয় এবং শিওকুকে বলে সে যেন তার স্ত্রীকে নিয়ে এখান থেকে চলে যায়, কারণ সে আর কিছুক্ষণ পরেই জম্বিতে পরিণত হবে। এটা তার স্ত্রী বুঝতে পেরে কান্নাকাটি করতে শুরু করে। তখন দম্পতিটি তার স্ত্রীকে বলে তাদের যখন মেয়ে হবে তার নাম হবে স্টেলা। এই বলে জম্বিরা সেই দরজাটাকে ভেঙে ফেলে ভেতরে ঢুকে পড়ে এবং শেষ নিঃশ্বাস পর্যন্ত দম্পতি জম্বিদের সাথে লড়াই করে তার নিজের জীবন দিয়ে দেয় এবং তাদের সবাইকে বাঁচিয়ে দেয়। কিন্তু তারপরেই সিওকু সেই ধনী ব্যক্তিটির ওপর প্রচুর রেগে যায় এবং তাকে মারতে শুরু করে, কারণ সে যদি দরজাটা আগে খুলে দিত তাহলে আজকে এই দিন দেখতে হতো না। তখন উল্টে ধনী ব্যক্তিটি তাকে বলে এরাও ভাইরাসে আক্রান্ত হয়ে গেছে এবং তারা যেন আমাদের সাথে একসাথে না থাকে। তখন ট্রেনের বাকি সবাই তার কথা রাজি হয়ে যায় এবং তাদের সবাইকে সামনের বগিতে চলে যাওয়ার জন্য বলে। এই কথা শুনে তাদের সবার প্রচুর খারাপ লাগে, যেহেতু তারা কোনো ভাইরাসে এফেক্টেড হয়নি, তাই তারা জেনে বুঝে তাদেরকে চলে যাওয়ার জন্য বলে, শুধু ওই শয়তান ধনী ব্যক্তিটির কথার জন্য। তারা সামনের বগিতে চলে যাওয়ার পর ওই বগির বাকি লোকেরা দরজাটাকে শক্ত করে দড়িতে বেঁধে ফেলে যাতে তারা আর এপারে না আসতে পারে। তখন এই বগির মধ্যে থাকা একজন বৃদ্ধা মহিলা তার দিদিকে জম্বিদের হাতে মরতে দেখে ভীষণ কষ্ট পায়। তারা যদি আরও একটু আগে দরজাটা খুলে দিত তাহলে হয়তো ওনার দিদি বেঁচে যেত, কিন্তু তিনি বুঝে যায় এই বগির মধ্যে থাকা মানুষগুলো খুবই স্বার্থপর, যারা শুধু নিজের কথাই ভাবে, আর সেই জন্য তিনি ওই বগির মধ্যে থাকা জম্বিদের দিকে দরজাটা খুলে দেয়, আর যার ফলে জম্বিরা একে একে ওই বগির মধ্যে ঢুকতে শুরু করে এবং তাদের সবার উপরে আক্রমণ করে, যারা বেরোতে না পেরে সবাই জম্বির শিকার হয়। আর এই পুরো দৃশ্যটা সামনের বগিতে ফিরে আসা সিওকু এবং তার বাকি সঙ্গীরা দেখছিল। অন্যদিকে এই ট্রেনটি আর কিছুক্ষণের মধ্যেই বুসান পৌঁছে যাবে, আর সেই জন্য ট্রেনের ড্রাইভার কন্ট্রোল রুমে ফোন করে যাতে তিনি ভূষণের অবস্থা সম্পর্কে জানতে পারে, কিন্তু সেখান থেকে কোনো উত্তর পাওয়া যায় না। অন্যদিকে শিওকুর অফিস থেকে কিম নামের একজনের ফোন আসে। তিনি জানায় এই ভাইরাসটি বায়োটেক কোম্পানির মাধ্যমে ছড়িয়েছে, যার সঙ্গে তাদের কোম্পানিরও সম্পর্ক ছিল। তখন শিওকু কিমকে আরও কিছু বলতে যাবে, তার আগেই তিনি ফোন কেটে দেয়। এরপর শিওকু দুঃখে ভেঙে পড়ে এবং কান্নাকাটি করতে শুরু করে। আর অন্যদিকে ট্রেনের ড্রাইভার দেখতে পায় সামনের দিকে রেল লাইনের ওপরে কয়েকটা ট্রেন উল্টে পড়ে যাওয়ার কারণে রাস্তা ব্লক হয়ে গেছে, যার জন্য তিনি কোনো রকমের ট্রেনটির ব্রেক মেরে ট্রেনটাকে থামিয়ে দেয় এবং বাকি লোকেদের অ্যানাউন্স করে বলে সামনের দিকের রাস্তা খারাপ হওয়ার কারণে ট্রেন আর ভূষণের দিকে যেতে পারবে না। তখন তিনি এটাও বলে এই স্টেশনের একদম বাঁ দিকে আরও একটি ট্রেন ছাড়ার ব্যবস্থা করছে। যারা যারা সেখানে যেতে চায় তারা যেন খুবই তাড়াতাড়ি সেখানে পৌঁছে যায়, এছাড়া তাদের কাছে কোনো উপায় নেই। তখন ট্রেনের ড্রাইভারের কথা মতো সিওকু এবং তার সাথে থাকা বাকি সবাই ট্রেন থেকে নেমে সামনের দিকে এগোতে শুরু করে। আর অন্যদিকে ওই ট্রেনের মধ্যে থাকা সেই ধনী ব্যক্তিটি এবং ট্রেনের একজন জেন্টস মেম্বার এখনো বেঁচে ছিল, যারা জম্বিদের হাতে মারা যায়নি, বরং জম্বিদের হাত থেকে বাঁচার জন্য বাথরুমের মধ্যে লুকিয়ে পড়েছিল। কিন্তু এখন তাদেরকে সেখান থেকে বেরোতে হবে, যার জন্য ওই ধনী ব্যক্তিটি ট্রেনের ওই মেম্বারটিকে প্রথমে বেরোতে বলে। আসলে তার প্ল্যান অন্য কিছু ছিল। তো যাই হোক, এরপর ওই মেম্বারটি যখন গেট খুলে বাইরে বেরোতে যাবে, ঠিক তখনই ধনী ব্যক্তিটি তাকে ধাক্কা মেরে জম্বিদের দিকে ঠেলে দেয় আর সে নিজে বাঁচবার জন্য ট্রেন থেকে বেরিয়ে পালিয়ে যায়। আর অন্যদিকে সিওকু এবং বাকি সবাই যখন বাম দিকের লাইনে যাচ্ছিল, তখন কোথা থেকে একটি জ্বলন্ত ট্রেন এসে তাদের পাশে থাকা একটি ট্রেনের মধ্যে ধাক্কা মারে, যার জন্য তাদের সাথে থাকা বেসবল প্লেয়ারটিও ও তার গার্লফ্রেন্ড আলাদা হয়ে যায়। তখন তারা বাম দিকে স্টেশনে পৌঁছানোর জন্য আরেকটি ট্রেনের উপরে উঠে তার দরজা খুলতে শুরু করে, কিন্তু সেখানেও সেই ধনী ব্যক্তিটি পৌঁছে যায় এবং তার গার্লফ্রেন্ডকে জম্বিদের দিকে ঠেলে দিয়ে সে নিজে ট্রেনের দরজা ভেঙে বিপরীত দিকে চলে যায় এবং বেসবল প্লেয়ারটি তার গার্লফ্রেন্ডকে বাঁচানোর জন্য অনেক চেষ্টা করে, কিন্তু তার গার্লফ্রেন্ড ততক্ষণে জম্বিতে পরিণত হয়ে যায় এবং উল্টে তাকেও কামড়ে দেয়। আর এদের গল্প এখানেই শেষ হয়ে যায়। আর অন্যদিকে সেই ধনী ব্যক্তিটি যখন বাম দিকে স্টেশনের দিকে ট্রেনটি ধরার জন্য যাচ্ছিল, সেই সময় কয়েকটা জম্বি তাকে পিছন দিক থেকে আক্রমণ করে। আর এই দৃশ্য ট্রেনে থাকা ড্রাইভারটি যখন দেখে তখন তাকে বাঁচানোর জন্য এগিয়ে যায়, কিন্তু ধনী ব্যক্তিটি উল্টে তাকে জম্বিদের দিকে ঠেলে ফেলে দেয় এবং নিজে ট্রেনটি ধরার জন্য চলে যায়। এর ফলে ট্রেনের ড্রাইভারের গল্পও এখানে শেষ হয়ে যায়। আর অন্যদিকে সিওকুর সাথে থাকা বাকি দুজন ওই ট্রেনটির অ্যাক্সিডেন্ট হওয়ার কারণে তারা দুটো ট্রেনের মাঝখানে এমনভাবে আটকে পড়ে যায় যেখান থেকে তারা বেরোনোর কোনো রাস্তা খুঁজে পাচ্ছিল না। আবার তার উপরে পাশে ট্রেনের কাঁচ ভেঙে জম্বিগুলো বাইরে বেরোনোর চেষ্টা করছিল, যার জন্য সিওকু অনেক কষ্ট করে একটি রাস্তা খুঁজে বের করে আর বাকিরা তখন ভেতরেই ছিল। ঠিক তখনই একটি ট্রেনের কাঁচ ভেঙে জম্বিরা বাইরে বেরিয়ে পড়ে। তখন তাদের সাথে থাকা পাগল লোকটি নিজের প্রাণের চিন্তা না করে তাদেরকে বাঁচানোর জন্য সে তার সমস্ত শক্তিতে জম্বিদের আটকানোর চেষ্টা করে। আর ততক্ষণে ওই মহিলাটি ও সিওকুর মেয়ে বাইরে বেরিয়ে পড়ে এবং সামনের দিকে তারা তিনজনই দৌড়াতে শুরু করে। অন্যদিকে জম্বিগুলো ট্রেনের ওপর দিয়ে লাফিয়ে তাদেরকে আক্রমণ করার জন্য ছুটে যায় এবং তাদের দেখা দেখি শহরের বাকি জম্বিরাও তাদের পিছনে দৌড়াতে শুরু করে। এটা দেখে সিওকু দ্রুত ট্রেনটা ধরার জন্য তার দিকে এগিয়ে যায় আর কোনো রকমে তারা ট্রেনটিকে ধরে ফেলে। তারা ট্রেনটির মধ্যে উঠে পড়লেও দেখা যায় সেই জম্বিগুলো তাদেরকে ধরার জন্য একে একে ট্রেন ধরে ঝুলে পড়ে, যার ফলে তাদের সংখ্যা এতটাই বেশি হয়ে যায় যে ট্রেনের গতিবেগও কমতে শুরু করে, আর যার জন্য সিওকু তাদের হাতের ওপরে আঘাত করতে শুরু করে, যার ফলে তারা সবাই ট্রেন থেকে নিচে পড়ে যায়। আর এইবার তারা একটু বাঁচার স্বস্তি পেলেও সিওকু যখন ট্রেনের ড্রাইভারের রুমের মধ্যে যায়, সে দেখতে পায় সেই ধনী ব্যক্তিটি তার ভেতরে ঢুকে বসে আছে এবং তিনিও জম্বি হয়ে গেছে, যার জন্য তিনি সিওকুকে দেখেই আক্রমণ করে দেয়। সিওকু কোনো রকমে তার সাথে লড়াই করে তাকে ট্রেন থেকে নিচে ফেলে দেয়, কিন্তু তার আগেই ওই ব্যক্তিটি তাকে কামড়ে দেয়। সিওকু এটা বুঝতে পেরে সে জম্বি হওয়ার আগেই তার মেয়েকে এবং ওই মহিলাটাকে ট্রেনের ড্রাইভারের রুমের মধ্যে নিয়ে গিয়ে ভালো করে বুঝিয়ে দেয় যে ট্রেনটি কিভাবে থামাতে হবে এবং তার মেয়েকে সে বলে ভূষানে পৌঁছেই সে যেন তার মায়ের কাছে চলে যায় এবং ততক্ষণে সে যেন এই মহিলার সঙ্গেই থাকে, কিন্তু তার মেয়ে তাকে ছাড়তে রাজি নয়। সুসান তার বাবার হাত জাপটে ধরে থাকে, কিন্তু শিওকু জোর করে তার হাতটা ছাড়িয়ে নিয়ে ট্রেনের একদম পিছনের দিকে চলে যায় এবং তার মেয়ের ছোটবেলার সমস্ত পুরনো স্মৃতিগুলো মনে করতে থাকে। আর আস্তে আস্তে সেও জম্বিতে পরিণত হয় আর একটা সময় সে ট্রেন থেকে নিচে পড়ে যায়। আর এরপরই ট্রেনটা ভূষণের সামনে এসে থেমে যায় এবং তারা ট্রেন থেকে নেমে একটি টানেলের দিকে এগিয়ে যায়। তারা টানেলের সামনে আসতেই দেখতে পায় সেখানকার জিনিসপত্রগুলো এলোমেলো হয়ে পড়ে আছে আর তার সামনে অনেকগুলো সেনাবাহিনীর মৃতদেহ পড়েছিল। মনে হচ্ছে কিছুক্ষণ আগে এখানেও বড়সড় কিছু দুর্ঘটনা হয়েছে। তারা টানেলের ভেতরে ঢুকে পড়ে, কিন্তু তার ভেতরটা এতটাই অন্ধকার ছিল যে তারা কিছুই দেখতে পাচ্ছিল না। তো যাই হোক, এরপরই আমরা দেখতে পাই ওই টানেলটির অপর প্রান্তে দুজন আর্মির সেনাবাহিনী বন্দুক হাতে নিয়ে টানেলটির দিকে টার্গেট করে বসেছিল। আসলে তাদেরকে সরকার অর্ডার দিয়েছে যদি কেউ টানেলের বিপরীত দিক থেকে আসে তাহলে তাকে সোজা যেন গুলি করে মেরে ফেলা হয়। এরপর তারা দূরবীন দিয়ে যখন টানেলটির দিকে দেখে তখনই তারা তাদের দুজনকে দেখতে পায়, কিন্তু অন্ধকারের মধ্যে তাদেরকে চিনতে পারছিল না যে তারা মানুষ না জম্বি। যে কারণে তারা তাদের হেড অফিসারকে ফোন করে এবং সেখান থেকে তাদেরকে গুলি করে মেরে ফেলার অর্ডার আসে, যার জন্য তারা যখন তাদেরকে শ্যুট করতে যাচ্ছিল ঠিক তখনই সুজান একটি গান গাইতে শুরু করে, যে গানটা সে তার স্কুলের প্রোগ্রামে তার বাবাকে না দেখতে পেয়ে গাইতে পারেনি। আজ সেই গানটা সে তার বাবাকে হারিয়ে ফেলে কাঁদতে কাঁদতে গাইতে শুরু করে। আর এই গান শুনে আর্মির সেনাবাহিনী বুঝে যায় এরা আসলে জম্বি নয়, বরং শেষ বেঁচে ফেরা মানুষ। তখন তারা সঙ্গে সঙ্গে তাদেরকে উদ্ধার করার জন্য টানেলটির দিকে ছুটে যায়। আর এরই সঙ্গে ভয়ঙ্কর ভাইরাসের এই সিনেমাটি এখানেই শেষ হয়ে যায়। তো সিনেমাটি তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবে। দেখা হচ্ছে পরের ভিডিওয়।